স্বপ্ন দেখে থাকেন, আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ।
আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু শব্দ কতটা শক্তিশালী হতে পারে? কিছু বাক্য কিভাবে একটি দেশের পুরো রাজনৈতিক আবহাওয়াকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে? আজ আমরা কোনো সাধারণ ভাষণ নিয়ে কথা বলবো না। আজ আমরা কথা বলবো সেই সব শব্দ নিয়ে যা রংপুরের মাটি থেকে উঠে এসে কাঁপিয়ে দিয়েছে গোটা দেশকে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান যা বললেন তা কি শুধুই রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি একটি হুঁশিয়ারি, নাকি এর গভীরে লুকিয়ে আছে আমাদের সমাজের এক কঠিন বাস্তবতার চিত্র এবং আগামী দিনের জন্য একটি স্পষ্ট বার্তা? আসুন আজ দর্শক হিসেবে নয়, একজন চিন্তাশীল নাগরিক হিসেবে এই ভাষণের প্রতিটি স্তর উন্মোচন করি। ভাষণের সবচেয়ে শক্তিশালী অংশ ছিল একটি রূপক, পাটগ্রাম। তিনি যখনই বলেন সারা Bangladesh কে একটি পাটগ্রাম বানিয়ে ফেলেছে একদল, তখন তিনি শুধু একটি ভৌগোলিক এলাকার কথা বলেন না, তিনি আসলে আমাদের প্রত্যেকের মনের গভীরে থাকা এক অজানা ভয়ের কথা বলেন। নিরাপত্তার ভয়, অবিচারের ভয়। এক মুহূর্তের জন্য ভাবুন তো, আপনার এলাকা, আপনার চেনা শহর যদি আপনার কাছে অচেনা লাগতে শুরু করে, যদি চারপাশের পরিবেশে আপনি ভরসা খুঁজে না পান, তখন কেমন লাগবে? ডক্টর শফিকুর রহমান ঠিক এই অনুভূতিকেই উস্কে দিয়েছেন। তিনি তিনি প্রশ্ন তুলেছেন, যে দেশে নাগরিক তার নিজের ঘরেই নিরাপদ বোধ করে না, সে দেশে ব্যালট বক্স কতটা নিরাপত্তা দিতে পারে? ভয়ের চিত্র তুলে ধরার পরেই তিনি একটি সমাধানের কথা বলেছেন, কিন্তু সেই সমাধান শর্তহীন নয়। চাবিটি হলো দুটি শব্দ, মৌলিক সংস্কার। কিন্তু এর পরেই তিনি যে কথাটি বলেছেন তা নিছক কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটি একটি আলটিমেটাম।
কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদ আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ।
স্বপ্ন, এই একটি শব্দেই তিনি আলোচনার সমস্ত গতিপথ বদলে দিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন লড়াইটা শুধু ভোটের অধিকারের নয়, লড়াইটা অস্তিত্বের। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে তিনি প্রতিপক্ষকে বলেছেন নিয়ম না মেনে খেললে আমরা পুরো খেলাটাই বদলে দিব। এই ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো তিনি রাজনীতিকে আমাদের ব্যক্তিগত জীবন আর সমাজের সাথে জুড়ে দিয়েছেন। তিনি বলেন, পত্রিকার পাতা খুললেই বীভৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি। তখন তিনি আসলে রাজনীতির ব্যর্থতার দিকটাতেই আঙুল তোলেন, কারণ দিন শেষে রাজনীতি তো আমাদের জন্যে। যখন আমাদের মা বোনেরা অনিরাপদ থাকে, যখন আমাদের সন্তানেরা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ভোগে, তখন বুঝতে হবে রাজনীতি তার মূল পথ থেকে বিচ্যুত হয়েছে। এই ভাষণের মাধ্যমে তিনি বলতে চেয়েছেন, একটি সুস্থ সমাজ গড়তে হলে আগে একটি সুস্থ রাজনীতি প্রয়োজন।
আর তার জন্য প্রয়োজন রাজনৈতিক শিষ্টাচার। তাহলে এই পুরো আলোচনা শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? একটি ভাষণ, কিছু কঠোর শব্দ আর অনেকগুলো প্রশ্ন। ইতিহাসের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে এই বার্তাগুলো আমাদের কি ভাবতে শেখাচ্ছে না? এই প্রশ্নগুলো শুধু রাজনৈতিক নেতাদের জন্য নয়, এই প্রশ্নগুলো আমার জন্য, আপনার জন্য, আমাদের সকলের জন্য। কারণ দেশের ভবিষ্যৎ কোনো একক ব্যক্তি বা দলের হাতে নয়, এর চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের সম্মিলিত চেতনায়। ডক্টর শফিকুর রহমানের এই হুঁশিয়ারি আপনার কাছে কি মনে হয়? এটা কি শুধুই রাজনৈতিক কৌশল, নাকি এর মধ্যে গভীর কোনো সত্য লুকিয়ে আছে? আপনার ভাবনাটাই সবচাইতে জরুরি। নিচে কমেন্ট বক্সে আপনার মনের কথা লিখতে ভুলবেন না। আসুন আমরা একটি সুস্থ বিতর্ক শুরু করি, কারণ একটি শক্তিশালী গণতন্ত্রের জন্য একটি শক্তিশালী আলোচনার কোনো বিকল্প নেই। আমাদের সাথে এই পথ চলায় থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।